এক দীর্ঘ উপত্যকায়, যেখানে সবুজ ক্ষেতগুলো সবুজ ঢেউ খেলত এবং পাখিদের কিচিরমিচির শব্দ সকালের বেলা করে মানুষকে জাগিয়ে তুলত, সেখানে রহমত নামের এক কৃষক বাস করত। রহমত ছিলেন সাধারণ কৃষকদের মতোই সরল, সাদাসিদে, পরিশ্রমী এবং দয়াবান মানুষ। তার জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল তার জমি, লাঙ্গল আর ছোট একটি কুঁড়ে ঘর। সকাল হতেই সে লাঙ্গল নিয়ে মাঠের দিকে বেরিয়ে যেত এবং সন্ধ্যা পর্যন্ত ঘামে ভেজা হয়ে ফিরত। রহমতের বিশ্বাস ছিল যে পরিশ্রম কখনো বৃথা যায় না। কিন্তু পরিস্থিতি প্রায়ই তার সাথে খেলা করত। কখনো সময় মতো বৃষ্টি হতো না, কখনো ফসলে পোকা লাগত, আবার কখনো বাজারে দাম এত কমে যেত যে সারা বছরের পরিশ্রমের ফল সামান্য কিছু হয়েই থেকে যেত। তা সত্ত্বেও রহমতের মন বড় ছিল। গ্রামের লোকেরা তাকে সম্মানের চোখে দেখত এবং তার সততার শপথ নিত। কিন্তু রহমতের সরলতাই ছিল তার দুর্বলতা। সে দুনিয়ার ব্যবসা এবং ব্যবসায়িক চালাকিগুলো থেকে অপরিচিত ছিল। এই গ্রামের বাজারে এক বশির নামের ব্যবসায়ী বাস করত। বশিরের খ্যাতি দূর দূর পর্যন্ত ছিল, কিন্তু এই খ্যাতিতে ভালো কম এবং দুর্নাম বেশি ছিল। লোকেরা তাকে চালাক বশির বলতো। তার দোকানে সবসময় ভিড় লেগে থাকত, কিন্তু ক্রেতারা প্রায়ই ঠকে যেত। সে মাপে কম দিত, হিসাবে গড়মিল করত এবং সরল গ্রামের মানুষদের এমন জালে ফাঁসাত যে বেচারাগুলো পরেও তার কাছ থেকেই জিনিস কিনতে বাধ্য হতো। বশিরের মুখে সবসময় একটি মিষ্টি হাসি লেগে থাকত, কিন্তু এই হাসির পেছনে একটি ছুরি লুকানো থাকত। বশিরের নীতি ছিল, গ্রাহক হল বোকা আর ব্যবসায়ের বুদ্ধি তার আসল সম্পদ। সে প্রায় বলতো, যদি তোমাদের লাভ না হয় তাহলে ব্যবসার লাভ কি? ক্ষতি তো শুধু বোকা লোকেরাই করে। এক বছর গ্রামে খুব বৃষ্টি হলো। রহমতের খেতে গমের ফসল ঝলমল করতে লাগল। কৃষকের মন আনন্দে নেচে উঠল। সে ভাবল, এবারে আল্লাহ দয়া করেছেন, যদি ভালো দামে বিক্রি করতে পারি তাহলে ঘর মেরামত করাবো, বাচ্চাদের জন্য কাপড় আনবো এবং ঋণও শোধ করে দেব। ফসল কাটার পর রহমত কুড়ি বস্তা গম নিয়ে বাজারে পৌঁছল। সে সোজা বশিরের দোকানে গেল, কারণ বাজারের সবচেয়ে বড় দোকান ছিল তারই। বশির রহমতকে দেখে মুচকি হেসে বলল, আরে রহমত ভাই, বাবা কি সুন্দর গম, মনে হচ্ছে এবছর তোমার ভাগ্য খুলে যেতে চলেছে। রহমত সরল মনে খুশি হয়ে বলল, হ্যাঁ ভাই, আল্লাহর দয়া, শুধু আশা করছি পরিশ্রমের জন্য ভালো একটা সুযোগ পাই। বশির মনে মনে হেসে হিসেব করল, এই কৃষক তো সাদাসিদে, আমি ভালো শিকার পেয়ে গেছি। বশির গম পরীক্ষা করল, তারপর কৃত্রিম গাম্ভীর্যের সাথে বলল, রহমত ভাই, বাজারে এই মুহূর্তে দাম খুব পড়ে গেছে, যদি তুমি এখনই বেচো তাহলে লোকসান হবে। ভালো হয় যদি এই
বস্তাগুলো আমার কাছে রেখে দাও, আমি তোমাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিই। পরে যখন দর ভালো হবে তখন বিক্রি করে তোমাকে লাভও দেব। রহমতের এই কথা ভালো লাগল। সে ভাবল, বশির তো খুব বুদ্ধিমান ব্যবসায়ী, যদি সে ওয়াদা করছে তাহলে আমার ভালোই চাই হবে। এই ভেবে রহমত বিশ বস্তা গম বশিরের গুদামে রাখল। বিনিময়ে শুধু অর্ধেক নাম নিল। বাকি টাকা আর লাভের আশায় সে নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে এলো। মাস পেরিয়ে যেতে লাগল। গ্রামের অন্য কৃষকেরা তাদের গম বিক্রি করে ভালো লাভ করল, কিন্তু রহমতের বশিরের কথা মনে ছিল, তাই সে ধৈর্য ধরতে লাগল।
একদিন সে বশিরের কাছে গেল এবং বলল, ভাই, এখন তো বাজারে দর ভালো, আমার গম বিক্রি করে হিসাব চুকিয়ে দাও। বশির অবাক হয়ে চোখ বড় করে বলল, কোন গম? রহমত ভাই, তুমি কি ভুলে গেছ? ওই বস্তাগুলো তো গুদামে পড়ে থেকে নষ্ট হয়ে গেছে। আমি লোকসান সহ্য করে সেগুলোকে অর্ধেক দামে বিক্রি করে দিয়েছি। এখন তোমাকে কিছু অবশিষ্ট দিতে পারি। রহমতের উপর যেন বাজ পড়ল। তার পরিশ্রম, স্বপ্ন আর আশা সব ভেঙে গেল। সে প্রতিবাদ করতে চাইল, কিন্তু প্রমাণ কি ছিল? গ্রামের লোকেরা বশিরের কারবার সম্পর্কে জানত, কিন্তু কেউ খুলে তার বিরুদ্ধে কথা বলার সাহস করত না। রহমত সারা রাত এপাশ ওপাশ করতে লাগল। সে ভাবল, যদি আমি মুখ বন্ধ রাখি তাহলে বশির অন্যদেরও ঠকাবে। যদি আমি লড়ি তাহলে আমার কাছে না আছে শক্তি, না আছে প্রমাণ। আমাকে কোনো এমন রাস্তা বের করতে হবে যাতে বশিরের ছালাকি সবার সামনে প্রকাশ হয়ে যায়। সে কয়েকদিন ধরে চিন্তা করতে লাগল। অবশেষে তার মাথায় একটা বুদ্ধি এলো। পরের সপ্তাহে বাজারে খবর ছড়িয়ে পড়ল যে রহমতের জমিতে এবার খুব ভালো চালের ফসল হয়েছে এবং সে বিশ বস্তা আলাদা করে রেখেছে। খবর বশিরের কানে পৌঁছালো। সে লোভে পড়ে দৌড়ে রহমতের কাছে গেল। রহমত ভাই, আমি শুনেছি তোমার কাছে খুব ভালো মানের চাল আছে। দেখো, যদি চাও তাহলে আমি সেগুলোকে শহরের বড় ব্যবসায়ীদের কাছে বিক্রি করিয়ে দিতে পারি, তোমার দ্বিগুণ লাভ হবে। রহমত সরলভাবে মাথা নাড়ল এবং রহমত বললেন, ঠিক আছে, তবে আমি চাই এইবার লেনদেনটা একটু সাবধানে হোক। বরং এমন করি না কেন যে আমরা সবার সামনে একটা চুক্তি লিখি? বশির চমকে গেল, কিন্তু লোভ তাকে চুপ করিয়ে দিল। সে রাজি হয়ে গেল। গ্রামের কয়েকজন গণ্যমান্য ব্যক্তিকে সাক্ষী রেখে একটি লিখিত চুক্তি তৈরি করা হলো। রহমত জেনে শুনে বশিরের সামনে কিছু বস্তা আনলেন এবং বাকি ফসল লুকিয়ে রাখলেন। বশির চুক্তি মতো সেই বস্তাগুলো শহরে নিয়ে গিয়ে বিক্রি করল, কিন্তু সেইবার সাক্ষীদের উপস্থিতিতে সে আর ধোকা দিতে পারল না। গ্রামবাসীরা অবাক হল যে রহমত কিভাবে এত চালাকি দেখালো। তখন রহমত সবাইকে বললেন যে গতবার কিভাবে তার সাথে ধোকা হয়েছিল। লোকজন বশিরকে তিরস্কার করল, তার খ্যাতি ধুলোয় মিশে গেল। এখন আর কেউ তার সাথে লেনদেন করতে রাজি ছিল না। বশিরের দোকান জনশূন্য হয়ে গেল। রহমত বাকি ফসল নিজে বিক্রি করলেন এবং ভালো দাম পেলেন। তিনি গ্রামের কৃষকদেরকে এও বোঝালেন যে ব্যবসায়ীর ফাঁদে না পড়ে বরং সকলে মিলে নিজেদের পরিশ্রমের সঠিক মূল্য পাক। এভাবেই গ্রামবাসীরা একটি শিক্ষা পেল।